আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে আমি রবিউল ইসলাম ভাইয়ের টিকিট, ম্যানপাওয়ার, পাসপোর্ট ইত্যাদি বুঝিয়ে দিচ্ছি। তো রবিউল ইসলাম ভাই, আপনার ভিসা সবকিছু বুঝে পেয়েছেন? আপনার ভিসা, আপনার তো আপনার ফ্লাইট কবে?
জি আলহামদুলিল্লাহ বুঝে পেরেছি। পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ। এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার টিকিট। টিকিট কয় তারিখে?
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে। আচ্ছা, তাহলে আপনি কি কাজে যাচ্ছেন?
ক্লিনিং কাজে।
ইনডোর ক্লিনার। ক্লিনার। আপনার স্যালারি কত বলছিলাম?
বারোশো।
বারোশো। ডিউটি দশ ঘন্টা।
দশ ঘন্টা।
দশ ঘন্টায় বারোশো Riyal basic salary, indoor cleaner worker. আচ্ছা, আপনার ভিসা আর আমাদের সম্পর্কে কিছু বলার আছে আপনার? বলেন, মানে কি বলতে চান? প্রথম আমাদের আমাদের কাছে আসলেন কিভাবে?
অনলাইনে ভিডিও দেখে প্লাস আমার এক ভাই গেছে তার মাধ্যমে।
আপনার একটা ভাই আমাদের মাধ্যম দিয়ে ইতিপূর্বে গিয়েছে, সে ভালো আছে, এটা দেখে আপনি আমাদের এখানে আসছেন। আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে আমরা কেমন, আমাদের কাছে আসলে প্রতারিত হতে পারে কিনা?
না, আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা আহ, কাজে মিল আছে। আহ, আপনারা আসেন, সমস্যা নেই। আহ, আস্থার সাথে বিশ্বাস রেখে কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
তা আপনার ভিসা পেয়ে সবকিছু তো ক্লিয়ার হয়ে গেল, টিকিট ফিকিট সব বোঝাই দিচ্ছি আপনাকে, কোনো আর কোনো ঝামেলা নাই। তো এখন ফাইনালি আমাদের বিরুদ্ধে আপনার পার্সোনালি কোনো অভিযোগ আছে কিনা? আপনার আম্মাও সামনে প্রেজেন্ট আছে, আন্টিও আছে, আপনি আছেন। তো প্রথমে তো আপনি আন্টি আসছিলেন আমাদের এখানে, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা?
না, কোনো অভিযোগ নেই। হয়তো একটু দেরি হয় কম বেশি, এই ছাড়া কিছু না। এটা ছাড়া আর কিছু নেই।
ফাইনালি মানে অনেকে আসে না যে অনলাইনে তো চাটুকদের বিজ্ঞাপন দেয়, অনেকে অনেকে লোভনীয় অফার দেখায়, আসলে এই হবে তাই হবে, এত টাকা স্যালারি। তো দেখা যায় অনেক সময় টাকা পয়সা মার দেওয়ার একটা রিস্ক থাকে, অনেক সময় অনেক এজেন্সি কথা কাজে মিল রাখে না, যাওয়ার পর প্রতারিত হয়। এরকম ধরনের কোনো রিস্ক বা ঝুঁকি আছে কিনা আমাদের ভিতরে?
না, এরকম কোনো ঝুঁকি নাই।
আপনি তো অনেক সীমিত টাকায় দিয়েছেন, এক প্রকার টাকা ছাড়া ভিসা পাইছেন বলা যায়, ঠিক কিনা আন্টি? আপনি তো টাকা ছাড়া ভিসা পাইছেন এক প্রকার। তো যাই হোক, আপনারা খুলনার মানুষ, আমরা একই এলাকায় বসবাস করি, আমাদের নেইবার্স। তো যাই হোক, by the way now come to the point, আমাদের ভাই রবিউল ইসলাম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তার প্রবাস জীবন সুখের এবং সাবলীল হোক, তার যে স্বপ্ন নিয়ে সে বিদেশে যাচ্ছে এটা সত্যি হোক। আর সবাই ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির দোয়া করবেন যেন আমরা আমাদের এই নীতি ঠিক রেখে আপনাদের সহযোগিতা করতে পারি, আমরা এরকম ভিসা প্রসেসিং করতে পারি আস্থার সাথে। তো সবার জন্য শুভকামনা, সবার কাছে দোয়া চাই, শেষ করি আমরা।
সবাই দোয়া করেন আমার জন্য যেন আমি ভালোভাবে কাজ করতে পারি এবং ভাগ্য পরিবর্তন করতে পারি।
আন্টি কিছু বলবেন? আপনার ছেলের জন্য সবাইকে দোয়া চাবেন না? যাই হোক, মার দোয়া এমনিতেই থাকে সবার সাথে। তো সবাই আমার আমাদের প্রতিষ্ঠান এবং আমাদের ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই সুস্থ নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।